আমি Sri Gobindoo ইউটিউব চ্যানেল আপনাদেরকে সুস্বাগত। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির কেমন যাবে? দু হাজার ছাব্বিশ সাল কেমন সবাই জানে, নতুন বছরে কেমন যাবে জানার একটা ইন্টারেস্ট থাকে। তা যাই হোক, রাশিফল আমি যেহেতু নক্ষত্র সব এডিশন করি, মন দিয়ে শুনুন। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এবছরের শারীরিক দিক হতে লোয়ার পোর্শনের কোনো শারীরিক প্রবলেম কম বেশি থাকবে, তবে টেনশন, দুশ্চিন্তা, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আরেকটা ব্যাপার যেটা দেখলাম সেটা হচ্ছে তুলারাশির জাতক বা জাতিকাদের ভাগ্য এবছর সুপ্রসন্ন হবে। কেমন সুপ্রসন্ন হবে? ভাগ্যের স্বাদ পাবেন আপনি, বিভিন্ন রকম ইনফরমেশন বা সুযোগ সুবিধা সব রকম অপরচুনিটিস আপনার কাছে আসবে, মিলিয়ে নেবেন। কর্মক্ষেত্রের পরিবেশ অত্যন্ত ভালো আগামী মানে পরের বছর পর্যন্ত, পরের বছর মে মাস পর্যন্ত কর্মক্ষেত্রের পরিবেশ ভালো এবং একাধিকবার ভ্রমণ হবে আপনাদের, মিলিয়ে নেবেন। তার মধ্যে জলভ্রমণ হবে, বিদেশ ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, মিলিয়ে নেবেন এগুলো। যাই হোক, অর্থনৈতিক পরিবেশের কথা যদি বলি তাহলে তুলারাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক পরিবেশের মধ্যে বলবো হঠাৎ করে আনএক্সপেক্টেড এবং অপ্রত্যাশিতভাবে জুন মাসের তেরো তারিখ বা চোদ্দ তারিখের মধ্যেই দেখবেন ভালো কিছু খবর পাবেন, ভালো কিছু টাকা পয়সা আপনাদের হাতে আসবে, ফিনান্সিয়াল গেন আছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে হ্যাঁ, তুলারাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা ব্যাপার দেখলাম, সেটা হচ্ছে পারিবারিক কোনো অশান্তি, বাড়ির কোনো অশান্তির পরিবেশ বা বাড়ির এনভায়রনমেন্টটা ঠিক না থাকার একটা ব্যাপার কিন্তু কম বেশি থাকবে। মানসিক শান্তির অভাব থাকবে, সন্তান সন্ততি নিয়ে দুশ্চিন্তার পরিবেশ থাকবে। এবং একটা ব্যাপার দেখলাম সেটা হচ্ছে মেন্টাল মানে মানসিক অস্থিরতাটা মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। এই ব্যাপারে একটু সচেতন হলে কিন্তু ভীষণ ভালো হবে। যারা চাকরি বা কর্মক্ষেত্রের পরিবেশে যেতে চাইছেন তুলারাশিদের পক্ষে অত্যন্ত ভালো সময় মার্চ মাস থেকে, যদিও এটা অ্যাক্টিভেট হবে এপ্রিল থেকে, শুরু হচ্ছে কিন্তু জানুয়ারি মাস থেকে। জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে দেখবেন আপনাদের কর্মক্ষেত্রের পরিবেশ ভীষণ ভালো হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। একটা ব্যাপার দেখলাম যে তুলারাশির জাতক বা জাতিকাদের যে বিশেষ করে যারা টাকা পয়সা রাখতে পারছিলেন না এতদিন, তাদের ক্ষেত্রে কিছু কিছু টাকা পয়সা থাকার পরিবেশ কিন্তু এখন কম বেশি থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যাদের সন্তান সন্ততি হওয়া নিয়ে সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু মার্চ মাস থেকে পরের বছর এপ্রিল মাস পর্যন্ত এই সময়ের মধ্যে কিন্তু কম বেশি আপনাদের ভালো খবর আসবে। হয়তো কনসিভ করবে বা বাচ্চা ভূমিষ্ঠ হবে বা পরের বছর ভূমিষ্ঠ হবে, কিন্তু হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তুলা রাশির চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে একটা কথা বলবো, চিত্রা নক্ষত্রে জন্ম জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অ্যাট প্রেজেন্ট বর্তমান সময়ে হাই ব্লাড প্রেশার জনিত রোগ ভোগ, প্রেশার ভীষণভাবে ফ্ল্যাকচুয়েট করা, আপনাদের ক্ষেত্রে একটা সাজেশন হচ্ছে চেষ্টা করবেন মানে বেশি উত্তেজিত না হওয়া, রাগ রাগকে কন্ট্রোল করা, ইগোটে ইগোটাকে কন্ট্রোল করা, এগুলো করতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সাথী নক্ষত্রে জন্ম জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু এবছর বন্ধুত্বদের মানে বন্ধুত্বদের সঙ্গে বা বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনের খারাপ হওয়ার একটা পরিবেশ কম বেশি থাকবে এবং সৃজনশীলতার অভাব থাকবে, ক্রিয়েটিভিটির জায়গা কিন্তু কম বেশি নষ্ট হবে। তবে চেষ্টা করলে অনেক কিছু মানুষ সবই পারে। বিশাখা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে একটা ব্যাপার দেখলাম, কমিউনিকেশন ভালো হবে, বিভিন্ন রকম যোগাযোগ আসবে, বহুল পরিচিতি বৃদ্ধি হবে এবং কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু কম বেশি ভালো হবে। তুলারাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো অবশ্যই এবছর off white, milk white, sky colour বেশি করে প্রিফার করবেন, রেড কালারটা অ্যাভয়েড করবেন, দেখবেন ভালো হবে। এবং মেরুন কালারটা কম বেশি অ্যাভয়েড করবেন। একটা সাজেশন দেবো, আপনারা যদি সম্ভব হয় চেষ্টা করবেন র গোলাপ জলে যদি রেগুলার স্নান করতে পারেন। এবং আপনাদের ক্ষেত্রেও বলছি কর্মক্ষেত্রের পরিবেশ খুব ভালো হবে যদি জল দান করতে পারেন, জলের অপচয় কম করেন, মা মানে মায়ের সঙ্গে যদি ভালো ব্যবহার রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা মানে খারাপ বা নেগেটিভিটি কিন্তু পার হয়ে যাবে, মিলিয়ে নেবেন বন্ধুরা। তো যাওয়ার আগে বলি, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। চ্যানেল ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে সঙ্গে থাকবেন। আর যাওয়ার আগে এটাই বলবো, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন বছর খুব ভালো কাটুক। নমস্কার।